তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এইটা হচ্ছে শনিবারের video. তো এখানে দেখো আমার মা পরিষ্কার করে একদম ঘরটা গুছিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আলমারির মাথায় কভারটা নোংরা হয়েছিল, তাই মা মানে কাচবে বলে এগুলো নাবিয়ে ভালো করে পরিষ্কার করেছে। তারপর এখানে যে তোয়ালেটা দেখতে পাচ্ছ, তোয়ালেটাও চেঞ্জ করেছে, মানে অন্য তোয়ালে লাগিয়েছে। আর এদিকে দুটো টিস্যুর প্যাকেট দেখতে পাচ্ছি, তোমার দাদাভাই আগের দিনই নিয়ে এসেছিলো। আর এই জায়গাটা ফাঁকা কেন, এই জায়গাটার যে পাখাটা ছিল না, পাখাটা দেখো সেই আলমারির মাথায় মা তুলে দিয়েছে এক সাইড। এখানে এই জায়গাটা তবু আমরা মানে অনেকটা পাবো এটা ওটা মানে রাখার জন্য। তো পাখাটার জন্য না পুরো জায়গাটা শর্ট পড়ে গেছে, যেখানে পাখাটা উপরে তুলে দিলাম। আর এদিকে বিছানাটা কিন্তু আমি গুছিয়েছি। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ বেরিয়েছে, প্রচুর রোদ। তো টেবিলটাও একটু ফাঁকা হলো। আর চেয়ারটা তো দেখতেই পাচ্ছ, আমার মেয়েরই সব জিনিস, বালিশ ফালিশ থেকে সব কিছু। আর হ্যাঁ, তোমাদের বালিশগুলো দেখানো হয়নি, আমি পরে বালিশগুলো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আমার মেয়ের বালিশ তৈরি করা হয়ে গেছে। আর এখানে দেখো দোলনায় ও দোল খাচ্ছে, আমি তার মধ্যে কিন্তু সুন্দর করে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ঘরদোর পরিষ্কার থাকলে না খুব ভালো লাগে, দেখবে এলোমেলো হয়ে থাকলে একটুকু ভালো লাগে না। আর আমার সোমবার থেকে যেকালে কালী পুজো, রবিবার থেকে আমাদের নিরামিষই খেতে হয়, যেই কারণে শনিবার দিনকেই মাকে বললাম একটু মুরগির মাংস আনতে দাও, মুরগির মাংস দিয়ে ভাত খাবো, কেন তিন দিন নিরামিষই খেতে হবে, যেই কারণে শনিবার দিন একটু মাংস খেলাম। আর এখানে দেখো ধনতেরাসে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একটা বড় পান্ডা আমার মেয়ের জন্য, মানে ওকে বলেছি অন্য কিছু আনতে, ধনতেরাসে এই বড় পান্ডাটা কিনেছে, মানে পুতুলটা কেমন লাগছে বলবে তো। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আজকে ভিডিওটা স্টার্ট করলাম রাস্তা থেকে। তো এখন তোমরা বলতে পারো যে কোথায় যাচ্ছি। হ্যাঁ, ভাইফোঁটার জন্য কেনাকাটা করতে আছি, কেন আজকে রবিবার, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, ওই জন্যই ভাবলাম আজকেই কিনে নিয়ে আসি, কেন বৃহস্পতিবারে ভাইফোঁটা, তো ওই রবিবারই ওই জন্য যাচ্ছি একবারে কিনতে ভাইফোঁটার জন্য। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না একদম, এখানে মাঠটা আমাদের কত সুন্দর লাগছে। তো দেখো তারপর ফাইনালি চলে এসেছি। তো এইখানেই আমরা এখন এটা ওটা কিনি, মানে এটা আমাদের বাড়ি থেকেই বেশিক্ষণ নয়, কাছে পিঠে মানে খসড়ার দিকে, ঠিক আছে। তো এই আর এইটা ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। দেখো এখানে কত শাড়ি, প্রচুর প্রচুর শাড়ি আছে, যেটাই দেখবে সেটাই চোখে লাগবে। আর আমরা পুজোতে এখান থেকেই কিনতে আসি শাড়ি বলো জামা বলো। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি। চলো কী কী কিনছি সবটাই তোমাদের দেখাবো। এখানে দেখো প্রথমে গেঞ্জি দেখছি, মানে দুজনকে দেবো, তো দুটো গেঞ্জি নেবো, একটা হচ্ছে ভাই, একটা হচ্ছে দাদাকে দেবো। তো ফার্স্টে এখানে দাদার জন্য একটা গেঞ্জি দেখছি। তো গেঞ্জির কালারগুলো তো আমার একটুকু পছন্দ আর হচ্ছিলো না, মানে আমার বাচ্চাদের গেঞ্জিগুলো না কত সুন্দর সুন্দর কালার, আর বড়দের গেঞ্জির কালারই নেই, যদিও বা আছে সেগুলো মানে কী বলবো পছন্দ হচ্ছে না। এখানে দেখো আমি ভাইয়ের গেঞ্জি নেবো, কিন্তু ভাইয়ের গেঞ্জির যে কটা কালার বার করেছে সব কটা কালারই কিন্তু খুব সুন্দর, ওটা তোমাদের দাদাভাইকে বলছিলাম। এখানে ব্লু কালারটা আমি নিয়েছি, ব্লু কালারটাও ভালো, এই যে খয়েরিটা আমার হাতে আছে খয়েরিটাও ভালো লাগছে, র্যাশ কালারটাও ভালো লাগছে, এমনকি শ্যাওলা শ্যাওলা কালারটাও ভালো লাগছে। মনে হচ্ছিলো না চারটেই নিয়ে নিই, মানে এত সুন্দর কালারগুলো লাগছিলো। প্রথমে ভেবেছিলাম র্যাশ কালারটা নেবো, কিন্তু র্যাশ কালারটা চেক কালার আমার দাদার জন্য নিয়েছি, ভাবলাম দুটো একই নেবো, তাহলে এর জন্য কালারটা একটু চেঞ্জ নিই। ব্লুটা নিতে চাইছিলাম না, এই যে খয়েরিটা দেখছিলাম হাতে, খয়েরিটাই ভাবলাম নেবো। তো তোমাদের দাদাভাই বললো খয়েরি কালার গেঞ্জি পরেছে, তুমি এক কাজ করো ব্লুটাই নাও, ওই জন্য ওই ব্লুটাই নিলাম। তারপর লাস্টে মায়ের জন্য নাইটি প্রথমে বললাম বার করতে, প্রথমে বললো কুচি দেওয়া নাইটি নেই, তারপরে লাস্টে বার করলো। তো আমি তো এবার আমি কী নাইটি নিয়েছি, কোন নাইটিটা নিয়েছি তোমাদের বাড়িতে গিয়ে সবটা দেখাবো। এখনই যদি সব বলে দিই তাহলে তোমাদের বাড়িতেই বা কী কী দেখাবো, তাই না? তো তো তোমরা তো ওখানে দেখতে পেলে আগের দিনকে ধনতেরাসে তোমার দাদাভাই আমার মেয়ের জন্য পান্ডা নিয়ে এসেছে, আর আমার মা কিন্তু আমার মেয়ের জন্য নিয়ে এসেছে একটা জামা, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমার এখানে কেনাকাটা হয়ে গেছে, চলো।
তো বন্ধুরা দেখো এখানে আমি বাড়ি চলে এসেছি। তো মানে এতটাই কপাল ভালো বাড়িতে এসেছি, আর আমার মেয়ে সেই মাত্র আর কি ঘুম থেকে উঠেছে। তাহলে ভাবো রাস্তায় থাকলে আমাকে কত তাড়াতাড়ি করে আসতে হতো, আর আমার সব কাজও মিটে গেছে, যেগুলো যেগুলোর জন্য গেছিলাম ভালোভাবে কিনতে পেরেছি, বেশি তাড়াতাড়ি করে আসতেও হয়নি। তো ভাইফোঁটার সবাইকে কিনতে গেছিলাম, তো কি কিনেছি না কিনেছি একটু সাজার দোকানে ঢুকেছিলাম, তোমাদের পরে আমি দেখাবো, ধীরে সুস্থে দেখাবো। কেন এই মেয়ে উঠেছে, মেয়েকেই খাওয়ালাম, মেয়েকে চান করাবো, আমি চান করবো, করে তোমাদের ভালোভাবে দেখাবো, কেন তাড়াতাড়ি করে তো দেখাতে পারবো না। আর এখানে দেখো চকলেট খাচ্ছে। তো চলো মেয়েকে এখন চান করাবো, চানটা করে নিই, করে তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে চলো। তো হাই বন্ধুরা, তো চলে এসেছি, অনেকক্ষণ পর এলাম। তো একবারে চান ফান করে নিয়েছি আমি, কেন মেয়েকে খাইয়ে চান করে ঘুম পাইয়ে রেখে তারপরে গেছিলাম আমি চান করতে। তো এই হিসাবে চান ফান করে একদম ফ্রেশ হলাম। মানে যা গরম লাগছিলো, কেন রোদে গেছিলাম, আর আজকে প্রচুর রোদ ছেড়েছে প্রচুর। আর মেয়ে দোলনায় ঘুমোচ্ছে, একবার করে দোল দিচ্ছি, কেন দোলটা কন্টিনিউ দিতে থাকলে উঠবে না, কিন্তু দোল থেমে গেলেই উঠে পড়বে। আর এদিকে পুরো কাপড়ে ভর্তি, আমি এখন এই কাপড়গুলো এখন ভাঁজ করবো, কেন ওদিকে মা রান্না করছে। তার আগে তোমাদের দেখিয়ে দিই যে আমি ভাইফোঁটায় কি কি নিয়ে এসেছি, আর কিছু আমার মানে সাজের জিনিসও কিছু কিনেছি, সেগুলোও দেখো। তো চলো বেশি কথা বলছি না, আমার মেয়ে উঠে পড়বে না। চলো। তো ফার্স্টেই দেখো দুটো নেল পালিশ এনেছি, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে ডিপ সবুজ কালারের, আর একটা হচ্ছে ডিপ কিরাম বলবো, এটা ঠিক খয়েরি কালারও নয় আর ঠিক বাদামি কালারও নয়, মানে একটা অন্যরকম কালার। বেশ কালারটা খুব সুন্দর লাগছে। এটা মায়ের জন্য নিয়েছি, কেন মা এই ধরনের কালারই বরাবরই পছন্দ করে পরতে। আর আমার জন্য এই কালারটা নিয়েছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলবে দুটো নেল পালিশ। আর নিয়েছি হচ্ছে একটাই ফেস ওয়াশ, আমি তো এই ফেস ওয়াশটা ইউজ করি তোমরা জানোই। আর একটা নিয়েছি দেখো এখানে একটা লিপস্টিক, মানে কি সুন্দর লাগছে দেখো, ছোট্ট খাট্ট একদম, মানে খুব সুন্দর লাগছে। এটা কুড়ি টাকা দাম নিয়েছে, একদম ছোট্ট। তো নিতাম না এটা, মানে দেখে পছন্দ হলো বলে নিলাম, আর কালারটাও ভালো লাগছে বলে নিলাম। কেমন লাগছে বলবে।
আর এখানে একটা নিয়েছি হচ্ছে নেল পালিশ তোলার তুলি, এটা তো সবারই মানে সব মেয়েদেরই লাগে নেল পালিশ তোলার জন্য। আর এখানে হচ্ছে দুটো গার্ডার নিয়েছি, তো দেখো এই একটা গার্ডার, এটাও ভালো লাগছে প্রজাপতি। আর এই একটা, এটা হচ্ছে ফুলের মধ্যে। এই হচ্ছে আমার মানে যেগুলো দরকারি জিনিস ছিল সেইগুলো। কেমন লাগছে নেল পালিশের কালারটার গার্ডারগুলো বলবে, আর এই লিপস্টিকটাও কেমন লাগছে বলবে। আর এদিকে আমার মেয়ে এখন ঘুমোচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই কি জামা নিয়ে এসেছি। তো এইখানে দেখো, এখানে গেঞ্জি নিয়েছি, এটা হচ্ছে ভাইয়ের গেঞ্জি। তো এই কালারটা নিয়েছি, প্রতি বছরই জামা দিই, ওই জন্য এবছর গেঞ্জি দিয়েছি। তো দেখো এখানে টুপি দেওয়া আছে, কিন্তু গেঞ্জিটার ফুল হাতা নিয়েছি, কেন সামনে শীতকাল এসে যাচ্ছে, এবার শীতকালের জন্য ফুল হাতাটা নিলাম, তুমি পরতে পারবে, কেন এখন তো আর গরমকাল নয় যে হাফ হাতা দেবো। তো দেখো এই কালারটা নিয়েছি, কেমন লাগছে বলবে কালারটা। কেন ব্লু কালার সেরকম পরেনি, আরও অন্য অন্য কালার ছিল তোমরা তো দেখলে, তো এই কালারটাই নিয়েছি, কেমন লাগছে বলবে। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, ভাইফোঁটার উপলক্ষে। তো চলো এবার দাদাটার দেখাই। তো এই দেখো, তো দাদাটা নিয়েছি হাফ হাতা, কেন ফুল হাতা পরবে কি না পরবে ওই কারণেই হাফ হাতা গোলগলা গেঞ্জি নিয়েছি, ওর ডবল এক্স লাগে। তো দেখতে পাচ্ছি এই কালারটা নিয়েছি, মানে আরও কালার ছিল কিন্তু এই কালারগুলো পছন্দ হচ্ছিল না, তার মধ্যে এই কালারটাই ভালো লেগেছে, কেন ফর্সা এই কালারটা ভালো লাগবে, একদম র্যাশ কালারের মধ্যে। ফর্সাদের দেখবে যা পরবে তাই ভালো লাগবে, ওই জন্য এই কালারটা নিলাম। তো এটা এটা হাফ হাতা আছে, এটা মানে ফুল হাতা নয়। তো কেমন লাগছে বলবে এই কালারটা। তো এই গেঞ্জিটা নিয়েছি, তোমরা তো ক্যাটালগে দেখতেই পাচ্ছ এরকম আছে গেঞ্জিটা। তো কেমন হয়েছে বলবে। তো দেখতেই পেলে কেমন লাগছে গেঞ্জিগুলো, অবশ্যই বলবে, আমার তো ভালোই লাগেছে। আর ভাইয়েরটা ফুল হাতাই নিলাম, কেন ভাইকে আর বছরও মানে প্রতি বছরই সবাইকেই জামা দেওয়া হয়। এবার ভাবলাম তাহলে এবছরে গেঞ্জি, আর আমি তো এবছর দিতে পারবো না, মানে আমি নিজে দিতে পারবো না, কেন যেকালে আমার এখনো গঙ্গা চান করা হয়নি, যেই কারণে মায়ের হাতে পাঠিয়ে দেবো মিষ্টি আর জামাটা, ও এবার ও পরে নেবে পরে। তো এই হচ্ছে ব্যাপার। রাখিটাও ওরকমই করেছিলাম, মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমি বাঁধতে পারিনি, কেন যেকালে তখন আঁতুর ছিল আমার, ওই কারণে। তো যাই হোক, কেমন লাগলো বলবে। আর ওইখানে দেখতে পেলে টুকিটাকি সাজের জিনিস, নেল পালিশ, এইগুলোই যা দরকার ছিল, মানে দরকারি ছিল যেগুলো সেগুলোই নিয়েছি, কোনো এক্সট্রা জিনিস কিছুই কিনিনি, কেন এখন মানে পয়সা সবসময় খরচা করলে হবে না, বুঝে সুঝে খরচা করতে হবে। তো চলো এখন ওগুলো ভাঁজ করে নিই। ও খালি কাপড়ে গাদা। ও হ্যাঁ, তোমাদের তো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে নাইটিটা দেখতে পাচ্ছি, এটা মাকে আমি এনে দিয়েছি, চলো তোমাদের আবার দেখাই। দেখো মাকে এই নাইটিটা আমি কিনে দিয়েছি, আজকেই কিনে নিয়েছি, ওই দুটো গেঞ্জি কিনেছি আর এই নাইটিটা কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু কুচি দেওয়া নাইটি, দেখো হাতের কাছে কিন্তু কুচি দেওয়া আছে। তো এই কালারটা নিয়েছি, কেমন লাগছে বলবে। পিত্তি কালার, ডিপ পিত্তি কালার, মানে ডিপ সবুজ আর কি। তো এরকম সাদা সাদা ফুলের আর কি ডিজাইন করা আছে, কেমন লাগছে বলবে নাইটিটা। এটা মাকে আমি দিয়েছি।
ভেবেছিলাম হয়তো মায়ের পছন্দ হবে না, তারপরে মাকে দেখাতে বললো না খুব সুন্দর লাগছে নাইটিটা।
তো চলো তোমাদের নাইটিটা এবার ভালো করে দেখাই, তোমরা হয়তো বুঝতে পারছো না। দেখো এখানে আমি গায়ে ফেলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ নাইটিটা পুরো এরকম হাতার কাজটা কুচি আর পুরো নাইটিটা পুরো সাদা সাদা ফুলের আর কি প্রিন্ট করা আছে। কেমন লাগছে বলবে।
সবাইকে বলো শুভ দুপুর বলে দাও তো, বল দুপুর হয়ে গেছে, আমি এই হিসাবে ঘুম থেকে উঠলাম বলে দাও, সবাইকে বলে দাও, মিমিদের বলে দাও, বল আমি এই হিসাবে ঘুম থেকে উঠলাম। হ্যাঁ গো, আমার ছোনা কয়, আমার পেখম কয়, আমার পেখম ছোনা কি করে ঘুম থেকে উঠে আবার ঘুরবে তুমি, তুমি ঘুরবে? ও জানি না তো তুমি ঘুরতে যাবে। ও চলো তোমাকে ঘোরাবো, চলো। তো বন্ধুরা একদম বিকেলবেলা হয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে, তো একদম বিকেলবেলা চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। তারপর থেকে তো আর সেরকম কিছু video করা হয়নি। আর তোমরা বলতে পারো যে দিদিভাই তুমি লিপস্টিক কেন দিয়েছো, তো তখন দেখতে পেলে যে লিপস্টিকটা কিনেছিলাম ওটা আমি ভাবলাম যে একবার ঠোঁটে দিয়ে দেখি কালারটা কেমন ফুটছে, দেখলাম ভালোই লাগছে। তাও কি আমি হালকা করে দিয়েছি, কিন্তু পুরো ডিপ লাগাইনি, মানে ডিপ করে দিলে আরও মানে ডাই হয়ে যেত, যেই কারণে আমি মানে হালকা করে একদম লাগিয়েছি লিপস্টিকটা। তো কেমন লাগছে বলবে ঠোঁটে দিয়ে। তো সাজা তো সেরকম হয় না, ভাবলাম যে এখানে কিনেছি তাহলে একটু লাগিয়ে দেখি কেমন লাগছে, দেখাও হয়ে যাবে আর একটু লিপস্টিকও লাগানো হয়ে যাবে, কেন অনেক দিন হয়ে গেছে লিপস্টিক দেওয়া হয়নি। তো এখন সবাই ঘুমোচ্ছে আর আমার মেয়ে এই সবে ঘুমোলো, এখন সাড়ে চারটে বাজে। মানে কি বলবো, ওকে দুপুর থেকে মানে ঘুমানোর জন্য চেষ্টা করছি, ঘুমোচ্ছে আর না, যেই কারণে আমারও ঘুম হয়নি। কি বলবো এত ঘুম পাচ্ছিলো, এখন আমার চোখে ঘুম, কিন্তু এখন যদি আমি ঘুমোই অবেলা হয়ে গেছে তো শরীর ম্যাচ ম্যাচ করবে, যেখানে এখন আর ঘুমোবো না, আর ঘুম হবে না সেই রাত্রিরে। তো মেয়ে ঘুমোচ্ছে, আমার বোন আছে দোলনা দিচ্ছে ওকে, কেন দোলনাতে অনেকক্ষণ আমার মেয়ে ঘুমোয়, কিন্তু যদি আমি ওকে তলায় শোয়াতাম তাহলে কিন্তু ঘুমোতো না, যেই কারণে দোলনায় দিয়েছি। আর মা একটু ফাঁকের দিকে গেছে, বসে আছে, মা ফাঁকের দিকে একটু গেল, সেরকমভাবে তো ফাঁকে বেরোনো হয়ই না। আর চারিদিকে বেশ গান চলছে, মাইকের আওয়াজ আসছে, বেশ ভালো লাগছে। কেন কালকেই তো কালী পুজো, দেখতে দেখতে কালী পুজো চলে এলো, আবার দেখতে দেখতে চলেও যাবে। আর কালকে তো ধনতেরাস গেছে, ধনতেরাসে তোমাদের দাদাভাই তো দেখতেই পেলে কি বড় টেডি কিনে নিয়ে এসেছে, মানে টেডি বলতে পান্ডা কিনে নিয়ে এসেছিলো মেয়ের জন্য। আমি শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ আমাদের এখানে রাখার জায়গা নেই, যেখানে ওখানে নিয়ে চলে গেছে। সেই জায়গায় আমি বাড়ি যাবো, আমাকে তো আবার নাহলে বয়ে বয়ে নিয়ে যেতে হবে, যে কারণে আমি পাঠিয়ে দিয়েছি। ধনতেরাসে ও কালকে পান্ডা কিনে নিয়ে এসেছে। আর আমার মা কালকে ধনতেরাসে গিয়ে আমার মেয়ের জন্য জামা কিনে এনেছে, মানে শীতের জামা, তোমাদের পরে দেখাবো। তো চলো এখন একটুখানি ফাঁকটা বেরালাম, মানে এই উঠোনটা আর কি, আবার ঘরে চলে যাবো, মেয়ে আছে বোন আছে। চলো ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে চারুদিকটা। এখন তো ছোটোবেলা, একটুখানি পরেই সন্ধ্যা হয়ে যাবে।
দেখো সূর্য মামা ডুবে গেছে। সবই ভালো লাগছে, একটাই মিস। সবই ভালো লাগছে, একটা মানুষের জন্য খুব আফসোস হচ্ছে। আমাদের এই কালী পুজোটা না খুব মজা হয়, পাঁটা দেওয়া হয়, তোমরা জানো ঠাকুরের কাছে সব কিছু লোকজন সবাই আসে, হই হই করে। কালকে তো আমাদের মানে বাড়ি পুরো মেতে থাকতো, খালি একজন বলবো না, দুজন মানুষের জন্য পুরো দমে গেছে। দাদুও চলে গেল, বাবাও চলে গেল। খুব মনটা খারাপ লাগছে বাবার জন্য। বাবাটাও থাকলে না এতটা মনটা খারাপ লাগতো না, দুজনেই চলে গেছে, আর কি করা যাবে, এইটাই মেনে নিতে হবে। বলে না, যার বাবা নেই তারাই জানে বাবা হারানোর কি যন্ত্রণা, কি কষ্ট, এখন বুঝতে পারছি। আর আমার বাবা না কি বলবো, অনেক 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 ভালো ছিল। আমার বাবার মতো মানুষ হয় না, যেই কারণে না প্রচুর মানুষটাকে মিস করছি। চলো এইসব কথা আর বলবো না, বললে মন খারাপ হবে। চলো আর কি শেয়ার করতে পারি দেখি, তারপর ভিডিওটা শেষ করে দেবো।
তো এখানে দেখতে পাচ্ছ আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। তো আজকে জ্বালাতে হয়, মানে তার আগের দিনকেও জ্বালাতে হয়, তার আগের দিনকে দিতে পারিনি, কেন যেকালে আজকে ভূত চতুর্দশী, মানে চোদ্দোটা নাকি বাতি জ্বালতে হয়। আমি চোদ্দোটা জ্বালিনি, আমি চারটেই জ্বেলেছি, মানে দোরগোড়ার সামনাসামনি দিতে হয় তাই আমি দিয়েছি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন লাগলো বলে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবার দেখা হচ্ছে কালী পুজোর দিনকে, সবাইকে টাটা।